হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো এটা হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে বলেছে, "This is to inform all concerned that a merit list for admission based on the available vacancies in the following subject: Bengali education, English, history, Kokborok, physics, chemistry, mathematics will be published on 7 July 2025 and their admission date will be on 8 July." ঠিক আছে? তো বলেছে যে merit list according to Bengali education, English, history, Kokborok, physics, chemistry, mathematics, এটার যে ভ্যাকেন্সি, এই সাবজেক্টগুলোর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির উপরে একটা মেরিট লিস্ট প্রকাশিত করবে, আজকে প্রকাশিত করবে এবং ভর্তির ডেট আগামীকালকে দিয়েছে, অর্থাৎ 8 জুলাই। বলেছে, if seats remain vacant after that, another list will be publish on 9 July at 1 PM and concerned student will get admission on 10 July. All shortlist candidates in the respective list are hereby directed to remain present in the concerned subject room at 11 AM sharp on the scheduled date and failure to report on time may lead to forfeiture of the admission opportunity. For more details, candidates are advised to check the official notice board, Directorate of Higher Education website regularly. তো বলেছে যে সাবজেক্টগুলি, সেই সাবজেক্টগুলি ভ্যাকেন্সি অনুযায়ী আজকে একটা লিস্ট প্রকাশিত করবে। আজকে হচ্ছে 7 জুলাই। ভর্তির ডেট আগামীকালকে, আজকে মেরিট লিস্টে যাদের নাম আসবে বীর বিক্রম মেমোরিয়াল কলেজে, তাদের ভর্তির ডেট আগামীকালকে দিয়েছে। এরপরে যদি কোনো সিট খালি থাকে সাবজেক্ট ওয়াইজ, তাহলে আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত করবে হচ্ছে 9 জুলাই এবং 10 জুলাই তাদের ভর্তি। 9 জুলাই যাদের নাম আসবে তাদের 10 জুলাই ভর্তি, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। আজকে একটা মেরিট লিস্ট প্রকাশিত করবে ভ্যাকেন্সি ওয়াইজ, তারপর যদি সিট খালি থাকে 9 তারিখ আরেকটা লিস্ট, সরি, 8 তারিখ আরেকটা লিস্ট প্রকাশিত করবে। তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজে যারা যারা অ্যাডমিশন হতে চাও, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবে। আমি আপডেট দিয়ে দেবো, তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছিলে, যদি মেরিট লিস্ট প্রকাশিত হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।